আমাদের আজকের গল্পের নাম মাতৃশক্তি, দেবী শঙ্করীর সাহস। স্থান পশ্চিম ভারতের এক পাহাড়ি গ্রাম দেবগাঁও। সময়টা প্রায় দুই শত বছর আগে। গ্রামের মাঝে ছিল এক ছোট্ট কালী মন্দির। সেই মন্দির দেখাশোনা করতেন একজন নারী, তার নাম ছিল শঙ্করী দেবী। তিনি ছিলেন বিধবা, বয়স চল্লিশের কোটায়, কিন্তু চেহারায় দীপ্তি, কণ্ঠে দৃঢ়তা এবং চোখে ঈশ্বর বিশ্বাসের আগুন। গ্রামের মানুষ তাকে শঙ্করী মা ই বলেই ডাকত। যে কোনো বিপদে সবাই ছুটে যেত তার কাছে। তিনি শুধু ভক্তির মধ্য দিয়ে নন, নিজের কর্ম, সাহস এবং সেবা দিয়েও ঈশ্বরকে চর্চা করতেন। একদিন কিছু লোভী জমিদারের লোক গ্রামের মন্দিরের জমি দখল করতে আসে। তারা বলে, একজন মহিলা কিভাবে এই জমির রক্ষক হতে পারে? তোমার কাজ শুধু পূজা, মার জমি নিয়ে ভাবার দরকার নেই। ই শঙ্করী শান্তভাবে বলে, আমি কালীমা সেবিকা, এই জমি মা কালীর নামে। যতদিন আমি বেঁচে আছি, অন্যায়ের সাথে আপোস করব না ঘি। এরপর তারা সে মহিলাকে ভয় দেখায়, কেউ কেউ মন্দির ভাঙার হুমকি দেয়। গ্রামের লোকেরা ভয় পায়, কিন্তু শঙ্করী ভয় পান না। তিনি বলেন, কালীমা আমার শক্তি, আর অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোই আমার উপাসনা গি। পরদিন ভোরে গ্রামের লোকেরা দেখে মন্দিরের সামনে বিশাল এক সাপ শুয়ে আছে, ঠিক জমির সীমানায়। সেই লোভী মানুষগুলো যখন বিষয়টি জানতে পারে, তাদের সাথে সাথে পুরো গ্রামবাসীও অবাক। এরপর থেকে সেই লোভী দলটি আর আসে না শঙ্করীকে ভয় দেখাতে। গ্রামের মধ্যে ছড়িয়ে পড়ে, এটা কালীমায়ের মহিমা, উনারই লীলা সব। গ্রামের পুরনো রেকর্ড দেখে এক রাজকর্মচারী নিশ্চিত করে, জমিটি সত্যিই মন্দিরের। প্রশাসন পক্ষ থেকে জমি রক্ষা করা হয় এবং শঙ্করী দেবীকে সম্মান জানানো হয়। শঙ্করী দেবী বাকি জীবন কালীমায়ের সেবায় কাটিয়ে দেন। তিনি গ্রামের মেয়েদের শিক্ষা দেন, সত্য, সাহস ও বিশ্বাস, এই তিনটাতেই আছে নারীর প্রকৃত শক্তি। তার মৃত্যুর পর মন্দিরের পাশেই তার একটি ছোট্ট মূর্তি বসানো হয়, নিচে লেখা ছিল, নারীত্ব মানেই দুর্বলতা নয়, তা এক শক্তির রূপ। কি গল্প থেকে শিক্ষা পেলাম যে সত্য ও সাহস যদি ভক্তির সাথে মিশে যায়, তা হয়ে ওঠে এক অলৌকিক শক্তি। নারী শুধু সংসার রক্ষক নয়, ধর্ম ও ন্যায়েরও রক্ষক হতে পারে।